ভেবেছিলাম আর কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না। এত দিন ধরে রেসিপি দিচ্ছি, কোনো ভালো কমেন্ট নেই, কোনো ভালো ভিউ নেই, সেরকমভাবে এই রেসিপিগুলো দেখছো না, শেয়ার করছো না কারোর সাথে। ইউটিউব আর ফেসবুক করা ছেড়ে দেব, আর কোনো রেসিপি দেব না। হ্যাঁ, এটাই ভেবেছিলাম, কিন্তু আমার এক বৌদি আমার কাছে লোটে মাছের একটা রেসিপি দেখতে চেয়েছে, তাই এই রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটি ফলো করে আমার পাশে থেকো। অনেকভাবে তো লোটে মাছ খেয়েছেন, অনেকভাবেই রান্না করে খেয়েছেন লোটে মাছ। একবার এইভাবে লোটে মাছ রান্না করে খেয়ে দেখেন। যার জন্য আমি চারটে লোটে মাছ নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে দেখতে থাকুন কিভাবে আমি লোটে মাছের রেসিপিটি রান্না করি। নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ আটা। এই আটা আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, আর দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর সাদা তেল দিয়ে দিচ্ছি। লুচি করার সময় যেভাবে আমরা আটাটাকে মুটমুট করে মাখি ঠিক সেভাবে নয়, এভাবে হাত দিয়ে, দু হাত দিয়ে এভাবে আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে এক হাত দিয়েও এইভাবে করে মেখে নিতে পারেন। এই যে এইভাবে আটাটা একবার মিশিয়ে নিলাম, আটা আর ময়দা সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। আর অল্প করে জল দিয়ে তারপরে মেখে নেব। একবারে জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এই যে এই ডোটা থেকে চারটে লেচি কেটে নেব। এক, দুই, তিন, চার, চারটে লেচি কেটে নিই। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, আর দুটো শুকনো লঙ্কা এভাবে মাঝখান থেকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে দিলাম মৌরি আর সাদা জিরে দিয়ে দিলাম। মৌরি আর জিরেটা ভালো করে ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। গ্রেট করা আদা, গ্রেট করা রসুন কয়েকটা গ্রেট করে নিয়েছি আর কয়েকটা আস্ত রেখেছি। সবগুলো একবার ভালো করে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে লোটে মাছগুলো দিয়ে দিলাম। লোটে মাছ থেকে এমনি জল বেরোতে শুরু করবে, তাই আগে থেকে নুন দিলাম না। চারটে লোটে মাছ দিয়েছি, তাই চারটে বড় কাঁটা এভাবে তুলে ফেলে দিলাম। এই যে কাঁটা ফেলে দিলাম। এখন সিদ্ধ করে নেওয়া আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সিদ্ধ আলু এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন। আলু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝেই দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণে। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমি এখানে ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে এর মধ্যে লেবু রস দিয়ে দিলাম। পুরটা একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। এখন একটা লেচি নিয়ে নিয়েছি, এটা রুটির মতো করে বেলে নেব। অল্প ময়দার গুঁড়ো ছড়িয়ে নিলাম। সবকটাই এভাবে বেলে নিচ্ছি। এই যে বড় করেই বেলে নিয়েছি। এখন এর মধ্যে পুর দিয়ে দেব। পুর দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে এরকম আরেকটা রুটি দিয়ে দিলাম। এবারে ধারগুলো এভাবে চেপে চেপে আটকে দিচ্ছি, আর মাঝখানেও এভাবে আটকে দিলাম। এই গ্লাসের সাহায্যে এভাবে কেটে দিচ্ছি। এইভাবে গ্লাসের সাহায্যে কেটে নিলাম। কাঁটা চামচের সাহায্যে এরকম একটু ডিজাইন করে নিচ্ছি। এই ধারগুলো এভাবে, এই এভাবে একটু ডিজাইন করে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার একে একে এগুলো দিয়ে দিচ্ছি। এই যে এভাবে ভেজে তুলে নিলাম।
আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন।